Tinni, এটা আমার বাচ্চার প্রথম বার্থডে, তাই আমি আর আমার হাজবেন্ড তোদের ইনভাইট করতে এসেছি। তুই আর তোর হাজবেন্ড কিন্তু অবশ্যই আসবি, আমরা খুব খুশি হব।
কোথায় সেলিব্রেট করছিস? কোন হোটেলে?
না না, কোনো হোটেল না, এমনি বাসায় ছোট করে সেলিব্রেট করব।
বাসায়? কেন, তোর স্বামী ইনকাম করে না? একটা হোটেল তো বুক করতে পারিস। তাছাড়া আমরা তো সবাই বাচ্চাদের জন্য ইনকাম করি, তাদের পেছনে যদি খরচ করতে নাই পারলি তবে ইনকাম করে কী লাভ?
আসলে আমাদের এখন এত বাজেট নেই তো, এজন্যই বাসায় করছি।
আরে তুই বাজেট নিয়ে কেন চিন্তা করছিস? খুব বেশি টাকা তো লাগবে না, এই ধর এক থেকে দুই লক্ষ টাকা, এটা কোনো ব্যাপার হলো?
আসলে সুব্রত অনেক ছোট একটা জব করে, আর এটা দিয়েই আমাদের সংসার চলে, এজন্যই খুব বড় করে সেলিব্রেট করতে পারছি না।
তোকে একটা কথা বলি Sanjana, কিছু মনে করিস না। তুই দেখতে কত সুন্দর, তুই তো একটা বড়লোক ছেলে ডিজার্ভ করিস। তুই জানিস আমার যখন প্রথম ছেলে হয়েছিল কত বড় করে অনুষ্ঠান করেছিল? এখন তো মানুষ বিয়েতেও এমন করে না। তুই জানিস আমার যে ড্রেসটা ছিল ওইটার দামই তিন লক্ষ টাকা, আর বাকিগুলোর কথা তো বাদই দিলাম।
বাহ, এটা তো খুব ভালো কথা, তোর হাজবেন্ড তোর জন্য এত কিছু করে।
হ্যাঁ, আমার হাজব্যান্ডের তো অনেক টাকা, ও আমার কোনো কিছুতেই কমতি রাখে না। তুই দেখিস আমার এই বেবি হলে আমরা অনেক বড় করে প্রোগ্রাম করব, তখন তোদের অবশ্যই ইনভাইট করব। তখন যদি তোর কাছে ড্রেস না থাকে আমাকে বলিস, আমি তোকে ড্রেস দিব। আমার কাছে অনেক ড্রেস আছে, ভাবছি শুধু শুধু রেখে না দিয়ে যাদের প্রয়োজন তাদেরকে দিয়ে দিব। তাহলে এগুলো তোকেই দিব, ওকে?
না না, আমার কোনো ড্রেস লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তবে তোর যদি কখনো কিছু প্রয়োজন হয় আমাকে বলবি, আমি তোকে দিব, ঠিক আছে? এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে, আসো তোমার সাথে পরিচয় করিয়ে দিই। এটা আমার বান্ধবী Sanjana আর ওটা ওর হাজব্যান্ড।
হাই। হ্যালো।
এই আমাকে একটু পানি খাওয়াবে? কাজের মেয়েটা না একটু বাজারে গেছে।
এই, আমি কি তোমার বাবার চাকর নাকি? নিজে যেয়ে নিয়ে আসো।
আজ না আমার শরীরটা ভালো না, পায়ে খুব ব্যথা করছে, এই জন্য তোমাকে বলেছিলাম।
তোমাকে আমি কতবার বলেছি আমার সামনে তুমি নাটক বাহানা করবে না। তোমার যদি প্রয়োজন হয় আর একটা কাজের লোক রেখে নাও, টাকা আমি দিয়ে দিচ্ছি। হুম, এমন ভাব দেখাচ্ছ মনে হয় কে প্রেগনেন্ট আর হয় না। আমি খুব ক্লান্ত, আমি রুমে গেলাম।
আমি পানি এনে দিচ্ছি। কিচেনটা কোন দিকে?
Thank you রে।
Tinni, একটা কথা বলবো? আসলে এটা কি ছিল?
Sanjana, আমার হাজব্যান্ডের কাছে টাকা তো অনেক আছে, কিন্তু আমাকে একটুও ভালোবাসে না আর সম্মানও করে না, আর সবসময় আমার সাথে এমনই ব্যবহার করে। মাঝে মাঝে তো মনে হয় ও আমাকে কিনে এনেছে। আচ্ছা, তোর হাজব্যান্ড কি তোর সাথে এমন করে?
আরে এ কি হলো তোমার? কোনো সমস্যা হয়নি তো?
না না, তেমন কিছু হয়নি। আসলে খুব পানির পিপাসা পেয়েছিল তো, তাই পানি খেতে যাচ্ছিলাম।
আমি বুঝি না, মানে এই অবস্থায় কেউ নামে? তুমি আমাকে ডাকতে পারতে। আচ্ছা একটু একটু ওয়েট করো, আমি পানি নিয়ে আসছি তোমার জন্য। এই নাও পানি। হলো পানি খাওয়া? আচ্ছা শোনো, আর একটা ব্যাপার, তোমার কোনো কিছু লাগলে তুমি আমায় কেন বলছো না? দেখো না, তোমার জন্য ছুটি নিয়ে আমি বাসায় বসে আছি, আর তুমি কিনা নিজে যাচ্ছিলে পানি খেতে। যদি কিছু একটা হয়ে যায়, কিচ্ছু বোঝে না।
সে কখন থেকে দাঁড়িয়ে আছি, লিফটটা এখনো আসছে না। আমার না খুব পায়ে যন্ত্রণা করছে।
কি বলছো তুমি? তোমার পায়ে যন্ত্রণা করছে? কোথায় যে কি, এখানে তো বসারও কিছু দেখছি না। তুমি একটা কাজ করো, এই আমি বসছি, তুমি আমার পায়ের উপরে বসো, তোমার ভালো লাগবে।
আরে আরে, এটা কি বলছো তুমি?
আরে আমরা আমরাই তো।
থাক, তোমার আর কষ্ট করে বসতে হবে না, লিফট চলে এসেছে।
ওকে চলো।
সবই তো শুনলি, ও একদমই আমার সাথে এমন করে না। ও আমাকে খুব ভালোবাসে, অনেক সম্মান করে। হ্যাঁ, ওর হয়তো অনেক টাকা নেই, কিন্তু ও আমার কোনো শখই অপূর্ণ রাখে না। ও আমার অনেক কেয়ার করে। আমার কাছে পুরো গোটা দুনিয়া একদিকে আর আমার হাজব্যান্ডের ভালোবাসা আর সম্মান একদিকে। বিশ্বাস কর, আমি অনেক ভাগ্যবতী যে এমন একটা হাজব্যান্ড পেয়েছি।
আরে বাহ, তুই তো অনেক লাকি, তুই এমন একটা হাজব্যান্ড পেয়েছিস যে কিনা তোকে এত ভালোবাসে, এত সম্মান করে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি অনেক লাকি। আচ্ছা, তাহলে আমরা এখন আসি, তোরা কিন্তু অবশ্যই আসবি। এই চলো।